গভীর রাতে জোনাকির সাথে আজকের স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে তোমার বৃহস্পতিবার। শোনিলা, তুমি যে বৃহস্পতিবার কড়া ভাষায় কাটা ছেঁড়া করে মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে সমস্ত লেনাদেনার ইতি টেনে সোজা চলে গিয়েছিলে অহংকারী ট্রেনের মতো, সেই বৃহস্পতিবারে আমার মন খারাপ হয়নি একটুও। আমি সব কিছু শুনে তালগাছ হয়ে গিয়েছিলাম। সকালের নাস্তা শেষ করেছিলাম ডিম দিয়ে। অফিসে গিয়েছি। তারপর অফিসের ছেলেটা খুব ভালো চা বানিয়েছে, সেদিন ওরে খুশি হয়ে 20 টাকা বকশিস দিয়েছি। দুপুরের দিকে বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েছিলাম। তুমি আর নেই, অমন কোনো দুঃখ খচখচ করে ওঠেনি মনের এফোড় এফোড় কোথাও। দুঃখ খচখচ করে উঠল রাতে হঠাৎ করে। ক্লান্ত শরীর নিয়ে বালিশে মাথা রাখার পর বালিশের কোনাকুনি হতে ছাড়পোকার মতন বেরিয়ে আসলো দুঃখ। কামড়ি মুচড়ি চিবিয়ে খামচে ক্ষতবিক্ষত করলো সে রাতে দুঃখরা আমায়। হাতের কাছে তোমাকে পাওয়া হয়নি বলার জন্য। দেখো লক্ষ্মীটি, তোমার না থাকার দুঃখ কি বিশ্রীভাবে কাটাকুটি করছে জীবনের বুকে আমার। বিচ্ছেদের বয়স তখন সবেমাত্র এক সপ্তাহ। তোমার অপেক্ষায় আমার ফুরোয় না। ফোনের দিকে চেয়ে থাকি, কল লিস্ট চেক করি, একটা মেসেজ আসলে ধক করে ওঠে বুক। এই বুঝি তুমি একটা মেসেজ দিয়ে বলবে আমার ভুল হয়েছে, আর কোথাও যাব না তোমায় ছেড়ে। ওরকম কিছুই হয়নি। দিনটা কোনো রকম কাজে কর্মে কেটে গেলেও রাত হলে ওই বুকের ওপর উঠে বসত যন্ত্রণা, সে তীব্র কষ্টকর যন্ত্রণা যা আমি তোমায় বলে বোঝাতে পারবো না। চোখ জেনে যেত বুকের ব্যথা, হাতের উল্টো পিঠের সমস্ত বাধা অতিক্রম করে চোখ ভিজিয়ে যেত কি যেন এক কান্নার। তারপর হায়, একটু একটু করে নষ্ট হচ্ছিলাম রোজ আমি। কেউ জানে না, কেউ বোঝেও না। বিচ্ছেদের বয়স যখন এক মাস, তখন আমি আর আমার মাঝে নেই। চোখ ঢুকে গেল কোঠরে, কালশিটে দাগ নিয়ে, চুল লম্বা হয়েছে, দাড়ি গোঁফ ঢেকে নিয়েছি, সমস্ত মুখ ঠোঁট রং হারিয়েছে পুড়ে ডজন ডজন সিগারেটের নির্মম অত্যাচারে। বাবার কড়া ধমক আমি দড়িতে উড়িয়ে দিয়ে নষ্টাদের খাতায় নাম লেখালাম নিজের। আমি যখন রোজ আত্মহত্যার অঙ্ক কষে চলেছিলাম, মা এসে হিসাবে গড়মিল বাঁধিয়ে আমাকে ভালোবাসতে শুরু করলো খুব। মায়ের মুখের দিকে তাকালে মায়া হয় যেন।
কি নিয়ে বাঁচবে মানুষটা আমি জীবনের বুকে ব্লেড চালিয়ে দিলে? কে মুছে দেবে চোখের জল যদি আমার হাত দুটি নিথর হয়ে যায়? আমি নিজেকে বোঝাতে শুরু করেছিলাম একটু আধটু করে। বিচ্ছেদে বয়স যখন 2 মাস, তখন তোমার ফিরে আসার সম্ভাবনা শূন্যের কোটায়। আমি হারালাম তোমাকে। এটা মগজে গেঁথে গেল আলফিনের মতো। আমি যে পথেই যাই সে পথেই ছড়িয়ে ছিটিয়ে থাকো তুমি। স্মৃতিরা তর্জনী আঙ্গুল ধরে আমায় হুটহাট নিয়ে চলে যায় এমন সব কষ্টের নরকের দরজার পাশে। আমি দাউ দাউ করে পুড়ে যাই, অথচ আমি কাঁদতে পারি না। কাঁদলে মা জেনে যাবে আমি ভুলতে পারিনি তোমায়। বাবা ফের কড়া ধমক দেবে। জানো নীলা, সব সময় ক্ষত মুছে দেবে এমন অতি সাধারণ একটা সান্ত্বনা পকেটে নিয়ে আমি হাঁটছি বাঁচার জন্য। উপায় খুঁজছিলাম কেমন করে ভোলা যায় তোমাকে দিনের পর দিন। বিচ্ছেদের বয়স যখন 3 মাস গড়ালো, হঠাৎ একদিন জানতে পারলাম তুমি শেষমেশ বিয়ে করে নিয়েছ। আমি আবার ভেঙে চুরে গেলাম খুব। কে জানতো যে রাতে তুমি নতুন মানুষের ঠোঁটে চুমু খাওয়াতে ব্যস্ত ছিলে, ঠিক সেই সময় একটা যুবকের পবিত্র ঠোঁট নিকোটিনের হামলায় নাস্তানাবুদ হয়েছে। কে জানতো সে রাতে যন্ত্রণা নামের প্রেমিকার চুমুতে দিশেহারা হয়ে একটু আশ্রয় চেয়েছিল পৃথিবীর কাছে একটা যুবক। কেই বা জানতো সে রাতে বিধাতার দিকে প্রশ্নবিদ্ধের আঙুল তুলে একটা যুবক নাস্তিক হয়ে উঠেছিল মদের বোতল আঁকড়ে ধরে। এত বেশি ঝড় বৃষ্টি হয়েছে সে রাতে আমি কাঁদলাম চিৎকার করে, যে কান্না কেউ শুনতে পায় না, শুধু নীরবে ভাসিয়ে দিয়ে যায় আমার শুদ্ধ নরম বুক। হালকা হলাম তারপর একটু। বিচ্ছেদের বয়স যখন 4 মাস হয়ে গেল, তখন তুমি চমৎকার সংসারী। শাড়ির কুঁচি সামলাতে না পারা তুমি গোটা একটা সংসার সামলাচ্ছ। এক সকালে নিজেকে ধরে বেঁধে আয়নার সামনে দাঁড় করালাম। একটা কাটা ছাড়া হিসেব কষলাম ঠান্ডা মেজাজে। তুমি সুখেই আছো, আমি ভালো নেই। তোমার রাত রঙিন হয় আদরে, আমার রাত লুট করে নিয়ে যায় চাপা চাপা যন্ত্রণা। তুমি ঘুমাও শান্তিতে, আমি চোখের হাতে পায়ে ধরেও এক চিমটিও ঘুম খুঁজে পাই না। তোমার সকাল শুরু হয় চুমু খেয়ে, আমার সকাল শুরু হয় শুকনো ঠোঁটে সিগারেট ঠেসে। তোমার বিকেল নেমে আসে গান, কবিতা, চকলেট, ফুল, অথচ আমার সমস্ত বিকাল চুরি করে নিয়ে যায় কান্না কাকের দল।
তুমি বমি করলে আসে মিষ্টির ব্যাগ, কাগজে মোড়ানো নতুন অতিথির নাম, আর আমি বমি করলে আসে রক্ত, চাপা চাপা রক্ত। যোগ বিয়োগ গুণ ভাগ শেষে হিসেব করে দেখলাম, তোমাকে ভুলতে গিয়ে নিজেকে নষ্ট করা পৈশাচিক আনন্দ ছাড়া কিছুই নয় আমার জীবনে। বরং তোমায় বুকে বয়ে নিয়ে স্মৃতিদের পুড়িয়ে কয়লা বানিয়ে পথ চলতে হবে, বাঁচতে হবে আমায়। বিচ্ছেদের বয়স যখন 5 মাস, আমি বদলে গেলাম দারুণভাবে। সেদিন বৃহস্পতিবার ছিল, ভালোবাসা দিবস। মায়ের জন্য একটা ফুল কিনে বাসায় ফিরছিলাম সন্ধ্যাবেলা। জড়িয়ে ধরে মাকে বললাম, ভালোবাসি তোমায় মা, খুব ভালোবাসি। মা একটা চুমু খেলো, তারপর বিশ্বাস করো, মায়ের একটা চুমু আমাকে এত বেশি কঠিন করে তুলেছে যে তোমার দেওয়া দুঃখরা একজোট হয়ে হামলা করেও আমায় আর ভাঙতে পারেনি কোনোদিন নীলা। এক রত্তিও না, এক চিমটিও না, না না না, আমাকে আর ভাঙতে পারেনি। তুমি সুখের তাগিদে ছেড়ে গেলে, আমি বাঁচার তাগিদে ছেড়ে আসি। তুমি বলো জীবন আগে না সুখ আগে? জীবন না সুখ, জীবন না সুখ, জীবন না সুখ, আমার মা আগে। গভীর রাতে জোনাকির সাথে আজকের রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আমরা তখন শুনছিলাম আমার 93 নম্বর ম্যাগাজিন ঘুমের 4 নম্বর পর্ব, তোমার বৃহস্পতিবার। নমস্কার, আমি Kunal Chanda rjk। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda rjk। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এইভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।